হ্যালো সবাইকে, আমি রুহি। স্লাব সিটি, যা ক্যালিফোর্নিয়ার মরুভূমির মাঝে অবস্থিত, যেখানে নেই কোনো আইন, নেই কোনো বিদ্যুৎ, বিশুদ্ধ পানি, এমনকি রাস্তার কোনো নাম নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম ধনী রাজ্যে অবস্থিত হওয়া সত্ত্বেও স্লাব সিটি দরিদ্রতা এবং দুর্ভোগের শিকার। সরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই এলাকাটি সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করার পর যখন পরিত্যক্ত করে, তখন শুধু স্ক্রাপ এবং কংক্রিটের স্ল্যাব অবশিষ্ট ছিল। তারপর এলাকাটি স্লাব সিটিতে পরিণত হয় এবং দেশের বিভিন্ন স্থানে গৃহহীনরা এখানে আশ্রয় নেয়। বিশৃঙ্খলা এবং সমস্যা সবসময় এখানে থাকে। এখানে রাষ্ট্রের কোনো চিহ্ন নেই। এখানে জনসংখ্যা ঋতুর উপর পরিবর্তনশীল। শীতকালে অতিথি পাখিদের আগমনের কারণে শহরের জনসংখ্যা সর্বোচ্চ 2000-এ পৌঁছে যায় এবং গ্রীষ্মে সর্বোচ্চ তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়, যা প্রায় অসহনীয়। সেই জন্য জনসংখ্যা তখন 150-এ নেমে আসে। Hello,
Where are you? I don't see you.
আপনি আমাকে দেখছেন না? ঠিক আছে, আমি পিছনের দিকে চলে আসছি। হ্যাঁ, আমি আপনাকে রাস্তার পাশেই দেখতে পাচ্ছি। হ্যালো, আমার নাম রুহি।
Really?
হ্যাঁ,
I'm Zachary. I've been in like a horrible position in my life right now. Somebody stole my cat. I've been in like severe depression for like 2 weeks.
পুড়িয়ে ফেলার আগে আপনি এগুলো ব্যবহার করেছেন, তাই না?
Yeah, it was a motorhome. It was fresh and clean. I mean, it was nice. I just bought that truck about 4 months ago. They've already broken my tail lights.
This
They've already flattened some tires.
সত্যি?
Yeah, and burnt two of my seats with a goddamn lighter for some reason. These people are sick in the head. I don't like them.
Yeah.
I really just like really don't like these people at all.
এখানে লোকেরা অন্যের সম্পত্তির ভালো ব্যবহার করে না। জ্যাকির আরবি ভ্যান পুড়িয়ে দিয়েছে। তার নতুন ট্রাক যেটিতে সে থাকতো তা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার প্রিয় বিড়ালটি কোনো কারণ ছাড়াই চুরি করেছে। আপনি কেন এখানে এসেছেন? কেনই বা আপনি এখানে থাকতে চান?
Because I can't go anywhere else and just like grab my piece of land. I've been homeless for 20 years. Slab City provides for me to have some stability. That's kind of where I stopped being homeless.
5 বছর ধরে এখানে আছেন আপনি, তাই না?
Yeah, I built this, all this, I ripped these out of the ground.
আপনার কি এখানে ভালো বন্ধু আছে?
No, and I mean, these people have just been horrible to me. And they've been spreading rumors about me. And
আপনি সাধারণত কখন ঘুম থেকে ওঠেন, কাজ করেন এবং ঘুমান?
sleep? Not anymore. I just whenever. Man, whenever.
এখানে আইনগত কঠোরতা ছাড়াই গৃহহীন এবং বেকার ব্যক্তিরা তাদের বাড়ি নির্মাণের সুযোগ পায়। এখানে লোকেরা প্লাস্টিকের ট্যাঙ্কের মাধ্যমে বিশুদ্ধ পানি সংরক্ষণ করে। যাদের সামর্থ্য আছে তারা সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ ব্যবহার করে। তবে এখানে পয় নিষ্কাশন ব্যবস্থা নেই, আবর্জনাও নিষ্কাশন করা হয় না। এখানে কোনো সামাজিক পরিষেবা নেই, পুলিশের মতো জনসেবা নেই, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের পরিষেবা যেটা সকল স্ট্রিটে দেখা যায়, কিন্তু সেটা এই এলাকাতে নেই। এইসব প্রমাণ করে যে এই শহরটি প্রতিষ্ঠিত সমাজ ব্যবস্থার সকল সুযোগ সুবিধার বাইরে রয়েছে। তাহলে আপনি কিভাবে
They took all my tools, though, and my shit.
আচ্ছা, তাহলে আপনি কিভাবে এখানে উপার্জন করেন? মানে আপনি কি করেন?
I don't, man.
Yeah.
তাহলে আপনি চলেন কিভাবে?
I thought about selling my awesome salts.
Yeah.
You know, scraping off my body slather in the summertime, collecting all my sweat, and then if I simmer it down, it'll leave the testosterone and salt.
Yeah.
অর্থের অভাবে এবং বঞ্চনার কারণে কিছু লোক চুরি করে অথবা হতাশায় ভোগে। জ্যাকরি মার্কিন যুক্তরাষ্ট্রের অর্ধ মিলিয়ন মানুষের মধ্যে একজন, যারা সারা জীবন তাঁবু, একটি ভ্যান অথবা কার্ডবোর্ডেই কাটিয়ে দেয়। জ্যাকরি সবসময় দ্বিধা এবং প্যারানিয়ায় ভুগছেন এবং আমরা তাকে সাথে নিয়েই স্ল্যাব সিটির কেন্দ্রের দিকে যাচ্ছি।
Oh yeah, I was taking my truck. I'm gonna try to be happy with my water and my rice. I don't want to go looking around for beans. I'm content. I was just fine as I was. You guys are safe with me, I promise.
হ্যাঁ, কোনো